الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله

يشهدون الزور وإذا مروا بالله مروا كراما صدق الله مولانا العظيم شمعني شوف الصلاة الكرام أسكي أخلاق عباد الرحمنين

يشهدون الزور وإذا مروا بالله بمروا كراما الله تعالى بولا إبادة الرحمن هلو ترى جرى دنيا মিথ্যা সাক্ষী দেবে না মিথ্যা সাক্ষ্য দেবেনা ওই এবং তার ব্যক্তিদের কাছ দিয়ে অতিক্রম করবে অথবা কোনো গান বাজনা হয় এমন কোন অনুষ্ঠানের দিকে অনুষ্ঠানের জায়গায় যখন অতিক্রম করবে মারনুবিল্লাহি মাবুকি রাহমা তখন তারা ওই গানের অনুষ্ঠানের যোগদান না করে সসম্মানে তারা ওই স্থান অতিক্রম করে চলে যাবে অর্থাৎ নির্দিষ্ট তারা কোনো অনুষ্ঠানে অংশ গ্রহণ করবে না ওয়াসলিন বিয়াহা না কোনো অনুষ্ঠানে তারা অংশ গ্রহণ করবে না আকস্মিকভাবে অজান্তে যদি কোনো এরকম গানের অনুষ্ঠান অথবা নাটকের অনুষ্ঠানের স্থানে যদি কোনোভাবে তারা পৌঁছে যায় তাহলে ওই অনুষ্ঠানে যোগদান না করে সসম্মানে সেখান থেকে চলে আসবে তারা তারাই হবে ইবাদুর রহমান

الا اخبركم باكبر الكبائر

হুশিয়ার জেনে দেখো যে মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া সেটাও সবচেয়ে বড় গুণা আছে একদম যদি মিথ্যা সাক্ষী দেয় তাহলে যার ব্যাপারে মিথ্যা সাক্ষী দেওয়া হলো সাক্ষী এই মিথ্যা সাক্ষী অনুযায়ী যদি নির্দোষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয় তাহলে এই মিথ্যা সাক্ষীর মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে দোষী করা হলো এই দোষী নির্দোষ মানুষকে একটা শাস্তি দেওয়া হলো এজন্য মিথ্যা কথা বলা এটা সবচেয়ে জঘন্যতম একটি পাপ একটি গুণায়ের কাজ

ইবাদুর নম্বর বৈশিষ্ট্য হলো ইবাদুর রহমান হলো তারা যারা আল্লাহর kalam তেলা আল্লাহর আল্লাহ তাআলার kalam তেলাওয়াত শুনবে এবং এই তেলাওয়াত শুনে এই বক্তব্য শুনে হেদায়েতের পথে চলার চেষ্টা করবে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইযা যুকিরু

তারা অন্ধ সাজার চেষ্টা করে না বরং তারা সুন্দরভাবে ভাবে আল্লাহ তালার কালামের আল্লাহ তালার কালামের তেলা অচ্চবন করতে থাকে পক্ষান্তরে যেই মানুষগুলো আল্লাহ তাআলার kalam যেখানে তেলাওয়াত করা হয় সেই তেলাওয়াত শুনে না আল্লাহ তাআলার আয়াতের বিধান বলি যেই স্থানে বলা হয় সেখানে যারা যায় না সেই সেই কথাগুলো যারা শুনে না তারা কখনো ইবাদুর রহমান হতে পারে না অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত

তখন তারা আল্লাহ তালার আয়াত শুনে আল্লাহ কথা শুনে আর এই আল্লাহর কালামের আয়াতের আল্লাহর কালামের আয়াতের তেলাত শুনে শুনে তাদের ইমান বৃদ্ধি পেতে থাকে তো এই কাজটি যারা করে আল্লাহর কোরআনের আয়াতের তেলাওয়াত যারা শুনে আল্লাহর আলোচনা যারা শুনে আমল করার চেষ্টা করে তারাই হলো বারো নম্বর বৈশিষ্ট্য হলো যেই মানুষগুলো আল্লাহ তা আল্লাহর কাছে দোয়া করবে নিক্কার স্ত্রী এবং সৎ সন্তান খাওয়ার দোয়া যারা করবে তারাই হবে হাইবাহ দুরক্ষমা আল্লাহ তাআলা বলেন আল্লাহ والذين يقولون ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما

এবং যারা এই তৌফিক করবে ওয়াজালনা লিল মুত্তাকিন এবং হে আপনি আমাদেরকে মুত্তাকি ব্যক্তিদের ইমাম বানিয়ে দিন মুত্তাকি ব্যক্তিদের ইমাম হতে হলে ঘরে একজন নেককার স্ত্রী এবং সৎ সন্তান থাকতে হবে এজন্য রসুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

এই চারটি বিষয় বলার পরে বললেন এই চারটি বিষয়ের মধ্যে থেকে তোমরা দিন ধারিতকে প্রাধান্য দাও কারণ যেই মেয়ের মধ্যে দিনদারিত্ব থাকবে আর এই দিনদারিত্ব বলা মেয়েকে যে মানুষটি বিবাহ করবে ওই মানুষের সংসার হবে সুখের সংসার আর যদি কোনো ব্যক্তি এই ফালফার বিদাতি দিন ধর্মকে যদি প্রাধান্য না দিয়ে শুধুমাত্র সম্পদ আর সৌন্দর্য থাকে যদি প্রাধান্য দেয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারিবাত ইয়াদাকা

আর দোয়া করা আল্লাহ তলার কাছে দোয়া করা এটা এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেই গুরুত্বপূর্ণ ইবাদতের মাধ্যমে শুধুমাত্র তাকদীরের পরিবর্তন হয় দোয়া করা ছাড়া দুনিয়াতে আর কোনো ইবাদত আমলের মাধ্যমে মানুষের তাকদীর পরিবর্তন হয় না মানুষের বয়স বৃদ্ধি পেতে পারে না তবে মানুষের বয়স বৃদ্ধি পায় শুধুমাত্র নে মাধ্যমে আর মানুষের কখনো পরিবর্তন হয় না তবে মানুষের তকবীর পরিবর্তন হয় শুধু মাত্র আল্লাহ তাআলার কাছে দোয়া করার কারণে আর যে মানুষগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করবে রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন আল্লাহ জাল্লাল শাহু বলেন এই ব্যক্তিরাই হবে ইবাদুর রহমান আর ইবাদুল রহমানদের জন্য আল্লাহ جل شانہ جننتুল ফিরদাউস বুকিং দিয়ে রেখেছে আল্লাহ তাআলা বলেন উলাইকা ইউজাওজুনাল গুরফাতু বিমা সাদরু ওয়া ইউলাক্বাউনা ফীহা তাহিয়াতুন ওয়া সালামা ডিমান উসগুলর মধ্যে এই বাটি বৈশিষ্ট্য পাওয়া যাবে তারাই তাদের জন্য প্রতিদান হিসেবে থাকবে জান্নাত এবং এই বারোটি এই বারোটি বৈশিষ্ট্য অর্জন করার জন্য তাদেরকে ধরতে হবে ধৈর্য ধারণ করতে হবে এই ধৈর্য ধারণ করার মাধ্যমে যে মানুষগুলো এই বারোটি বৈশিষ্ট্য অর্জন করবে আল্লাহ তালা তাদের জন্য প্রতিদান হিসেবে জান্নাতদের জন্য বুকিং দিয়ে রেখেছে

এ জান্নাত বসত এর অবস্থান থেকে বিশ্রামের দিক থেকে সবচেয়ে উত্তম একটি স্থান হল জান্নাত আর এই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ইবাদুল রহমানদেরকে প্রবেশ করাবেন আল্লাহ جل شأنه وعدنا ولهو شرف الامه محمدي রহমানের باতি বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক করুন ওয়া আখির দাওয়ানা الحمد لله رب العالمين